বিবাহ ক্ষেত্রে বৈধব্য যোগ শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে এমন নয়। বৈধব্য বলতে শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে স্বামীর অকাল মৃত্যু হবে ব্যাপারটা এমন নয়, ছেলেদের ক্ষেত্রেও স্ত্রীর অকাল মৃত্যু হয়ে থাকে। তো এই স্বামী স্ত্রীর দীর্ঘ জীবন যে নেই, তাদের যে তাদের মধ্যে একজনের যে মৃত্যুযোগ আছে সেটি অনেকগুলি জন্মকুণ্ডলিতে বা হাতের অনেকগুলি পয়েন্ট থেকেই দেখা যায়। জন্মকুণ্ডলিতে দেখা খুব বেশি সোজা, সেদিক থেকে বিচার করলে হাতের হাত দেখতে যথেষ্টভাবে দক্ষতা প্রয়োজন, জন্মকুণ্ডলিতে দক্ষতা প্রয়োজন। কিন্তু বলি আমি যে লগ্ন আমাদের যেখানে লেখা থাকে, হ্যাঁ, আমাদের লগ্ন যেখানে লেখা থাকে, তাহলে এখানে আমাদের আমি ধরলাম যে আমি এই মেষ লগ্ন সাপেক্ষে বলবো। তাহলে লগ্ন আমি মেষ লগ্নের ব্যাপারে আমি বলবো, ধরলাম ছেলে হোক বা মেয়ে, তার সপ্তম ভাব, সপ্তম মানে বিবাহ, বিবাহিত জীবন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সপ্তম পতি যদি অষ্টমে থাকে তাহলে তার স্বামী বা তার স্ত্রীর অকাল মৃত্যু হবে, মানে বিয়ের ফিউ ডেজ, ফিউ মান্থ বা ফিউ ইয়ার্স, দু তিন চার বছর পাঁচ ছ বছরের মধ্যেই তার মৃত্যু হবে। এবং শুধুমাত্র তাই নয়, বা মিসিং বা নিরুদ্দেশও হতে পারে। সেটি নির্ভর করবে সার্বিক জন্মকুণ্ডলীর ওপর, লগ্নের ডিগ্রির ওপর। আমি খুব শর্টে আমি বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে এটা হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই ঘরটা তুলা, এর অনার হচ্ছে শুক্র। সেই শুক্র যদি গিয়ে বসে থাকে, সেই শুক্র যদি গিয়ে বসে থাকে এই ঘরটাতে, শুক্র বা ভেনাস, আমি ভি লিখলাম, সপ্তম পতি যদি অষ্টমে থাকে, owner of the seventh house যদি এইট হাউসে থাকে, তাহলে কি হবে? সেই মেয়ে বা ছেলে তার স্বামী বা স্ত্রীর অকাল মৃত্যু ঘটবে। আমি আরও এক্সাম্পল দিয়ে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র যে তুলা লগ্ন দিয়ে বলবো তা নয়, আমি অন্য লগ্ন দিয়েও শুধুমাত্র যে মেষ লগ্ন দিয়ে বলবো তা নয়, আমি অন্য লগ্নের সাপেক্ষ আমি এখানে বলছি। যদি এমন হয় যে ধনু লগ্ন, ধনু হচ্ছে লগ্ন, ধরলাম লগ্ন হচ্ছে ধনু, one two three four five six seven, তাহলে এই সপ্তম স্থানটা কি হলো? মিথুন, এর মালিক হচ্ছে বুধ। সেই বুধ যদি এইটে থাকে, one two three four five six seven eight, এখানে যদি বুধ অবস্থান করে তাহলেও কি হবে? বুধ বা মার্কুরি যদি এখানে অবস্থান করে তাহলে সেই মেয়ের জীবনে বা সেই ছেলের জীবনে কিন্তু তার যে পার্টনার, তার যে জীবনসাথী, স্বামী বা স্ত্রী, তার অকাল মৃত্যু ঘটবে। আমি আরও ডিটেলে বলছি, ভিডিও বড় হবে, কারণ এই সমস্ত জিনিসগুলো না শর্টে বুঝবার জন্য নয়, শর্টে বুঝবার জিনিস কিন্তু এগুলি নয়, এগুলি অনেকগুলি পয়েন্টের উপর নির্ভর করে। আমি এখানে মকর লগ্ন দিয়ে বলছি, মকর লগ্নে দিয়ে এবার আমি বলছি। মকর লগ্ন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তম পতি, বিবাহ, বিবাহিত জীবন, স্বামীর ঘর বা স্ত্রীর ঘর, বিবাহ ভাগ্য, সেই সপ্তম পতি অষ্টমী, নিঃসন্দেহে কোনো সন্দেহের অবকাশ নেই। হবে, হতে পারে, হয়তো হবার সম্ভাবনা আছে, এমন নয়, নিশ্চিত মেয়ে হলে তার জীবনে তার স্বামীর মৃত্যু হবে, আর এই জাতক যদি ছেলে হয়ে থাকে তাহলে তার স্ত্রীর অকাল মৃত্যু ঘটবে। এবার আমি বলবো যে এবার আমি বলবো কুম্ভ লগ্ন দিয়ে। আমি ধরলাম যে কুম্ভ হচ্ছে তার লগ্ন, আর তার সপ্তম পতিকে একবার দেখি, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তম স্থানটা হচ্ছে সিংহ, আর এই সপ্তম স্থানের যে অধিপতি মালিক সে হচ্ছে রবি, মানে তার বিবাহ বিবাহিত জীবনের অধিপতি। সে এখানে কোথায় যাবে? থাকবে অষ্টম স্থানে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে কি হবে? স্বামীর অকাল মৃত্যু বা স্ত্রীর অকাল মৃত্যু এতে ঘটে থাকবে। এবার আমি বলবো মিন লগ্ন দিয়ে। মিন ধরি যে মিন হচ্ছে তার লগ্ন ধরে নিই মিন। মিন লগ্নে ক্ষেত্রে কিভাবে বৈধব্য যোগ সৃষ্টি হবে ছেলে বা মেয়েদের জন্মকুণ্ডলিতে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তম ঘর হচ্ছে কন্যা রাশি, তার মালিক হচ্ছে বুধ। আর সেই বুধ যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট অষ্টমে থাকে তাহলে নিশ্চিতভাবে তার স্বামীর মৃত্যু ঘটবে, বা সে যদি পুরুষ হয়ে থাকে তবে তার স্ত্রীর মৃত্যু ঘটবে, অকাল মৃত্যু ঘটবে। মেষ লগ্ন আমি অলরেডি আগেই বলেছি। এবার আমি বলবো বৃষ লগ্ন। বৃষ লগ্ন নিয়ে একবার বলি যে বৃষ লগ্নে কিভাবে হবে। বৃষ লগ্নে লগ্ন হচ্ছে বৃষ, তার সপ্তম পতি দেখা যাক কে, সপ্তম পতি যদি অষ্টমে থাকে, বৃষ লগ্ন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তম পতি মঙ্গল অষ্টমে। এক তো এটা চরম মাঙ্গলিক, আবার বৈধব্য যোগও বটে। এটা তো বিয়ের মানে কয়েকদিনের মধ্যেই ঘটবে, এক দেড় মাস ছ মাসের মধ্যেই ঘটবে, উইথিন ইয়ার। এই লগ্নের ক্ষেত্রে যে তার কিন্তু মারা যাবে স্বামী বা স্ত্রী, ছেলে হোক বা মেয়ে, এবং খুব অশান্তির মধ্য দিয়ে হবে। এটা খুব শান্তির জীবন তো এখানে হবেই না। তো শান্তির জীবন হবে না তাতে বললে বিবাহের পূর্বে আজকাল তো, আজকাল বলে কথা নয়, ম্যাক্সিমাম বিয়ে কি হয় খুব সমবয়সীর মধ্যে হয়, আর স্কুল কলেজ লাইফ থেকেই এরা মানে ফিক্সড করে ফেলে জীবন সাথী, এবং আর কিছু করুক না করুক, জমি বাড়ি কিনলো না কিনলো, ঘর বাড়ি বানালো না বানালো, সেরকম লাইফস্টাইল হলো না হলো, বিয়েটা আগে করে ফেলে ম্যাক্সিমাম, এটা দেখা যায়।
তো সেক্ষেত্রে এরকম ডিভোর্সের সম্ভাবনা, মানে ডিভোর্স তো খুব বাড়ে, তো বলে কোনো কাজ নেই, কারণ দুঃখ পেয়েও কোনো কাজ নেই। আমি বা তুমি বলে কিছু হবে না। স্বয়ং স্বয়ং শ্রীকৃষ্ণ মানে সর্বেশ্বর ঈশ্বর, তিনি দুর্যোধন দুঃশাসনকে বলেছিলেন, দূত হিসেবে গেছিলেন, থরি হয়েছে কিছু শুনেছে? ও তো মানুষ শোনে না। মানুষ তখন শোনে যখন সে সেই সমস্যাতে পড়ে হাবুডুবু খায়, তখন সে শুনবার চেষ্টা করে। তার আগে এইটটি ফোর পার্সেন্ট মানুষই শোনে না, ওইসব বকবাস মনে করে, ওইসব শোনে না, ওইসব বাজে কথা। আর বলেও কোনো কাজ নেই, একবার দুবার বলো, তারপরে যা ও ভালো বুঝছে তাই করতে দাও। ডিভোর্স যখন হবে তখন সবাই মিলেই সেই কাজ করবে, উকিল করবে, পুলিশ করবে, স্থানীয় ক্লাব করবে, রাজনৈতিক নেতা নেত্রীরা করবে, অ্যাস্ট্রোলজার করবে, সবাই করবে। চলো এবার এলো বুধ, মানে এই মিথুন লগ্নের ক্ষেত্রে বলবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সপ্তম পতি কি হলো? সপ্তম স্থান হলো কি ধনু। ধনুর মালিক কে বলো? তোমরা এখানে লেখো দেখি, কমেন্ট করে লেখো দেখি। বৃহস্পতি। সে যদি অষ্টমে থাকে, হুম, এরকম যদি হয়, আরে স্বামী বা স্ত্রী খুব নির্ধন হবে, মানে একদম ফিনান্স ভালো হবে না যদি এই এরকম যদি থাকে। মানে তুমি যে ছেলেকে বিয়ে করবে একদম মানে ফিনান্সিয়াল কোনো স্টেবিলিটি থাকবে না, বা তার ইচ্ছেও থাকবে না নিজেকে নিজের আর্থিক উন্নতি করার। যদি সপ্তমপতি অষ্টমে থাকে তাহলে এটা মানে দারিদ্রতার কারণেও আত্মহত্যা করতে পারে, তার সম্ভাবনা খুব বেশি এখানে। এই যে শুধু যে রোগ ভোগে মারা যাবে এমন নয়, এমন ক্ষেত্রে স্বামী বা স্ত্রী, ছেলে হোক বা মেয়ে, যারই হবে, সে তার স্বামী বা স্ত্রী কিন্তু দারিদ্রতার কারণে আত্মহত্যা করবে, লোন টোন হয়ে যাওয়া ইত্যাদি খুব স্বাভাবিক। চলো এরপরে বলবো কর্কট লগ্নের ক্ষেত্রে। হুম, যারা তোমরা আমাকে চেনো, হয়তো নাইনটি ফাইভ নাইনটি সিক্স দু হাজার সাল থেকে বহু লোক আমাকে তোমরা টিভিতে দেখেছো, চেনো। আর যারা দেখোনি তারা হয়তো বা নতুন দেখছো, ভাবছি ইনি আবার কে, এর আগে তো কখনো দেখিনি। তোমরা আমার অনেক পুরনো ভিডিও দেখতে পাবে, মানে twenty year old, twenty five year old, twenty seven eight year old video দেখতে পাবে। আচ্ছা চলো এবারে বলি কর্কট লগ্নের ক্ষেত্রে।
কর্কট লগ্নের ক্ষেত্রে এই যে সপ্তম পতি যদি অষ্টমে হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে কিন্তু অকাল বৈধব্য, তার স্বামী বা স্ত্রীর কিন্তু অকাল মৃত্যু ঘটবে। হুম এরম অবস্থা যদি হয়, এক্ষেত্রে না নিরুদ্দেশ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এক্ষেত্রে নিরুদ্দেশ হওয়ার সম্ভাবনা, শনি গুপ্ত রহস্যময়, মানে বডি পাওয়া যায়নি, লাস্টে কেউ দেখেনি, এরম অবস্থা হতে পারে। মানে নিরুদ্দেশ আজকে কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর এরকম হয় এই ক্ষেত্রে বেশি সম্ভাবনা। চলো এবার সিংহ লগ্নের ক্ষেত্রে বলি। হুম সিংহ লগ্ন, সিংহ লগ্নের ক্ষেত্রে যদি এমন হয়, সিংহ লগ্নে কি ঘটবে? সিংহ লগ্নে এ না লগ্ন সপ্তম পতি যদি অষ্টমে চলে যায়, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত অষ্টমে চলে গেছে, তাহলে অকাল মৃত্যু ঘটবে। হয়তো ঘটবে, ঘটার সম্ভাবনা আছে এমন নয়, এ ঘটবে, হবে। এ বিবাহিত জীবন টেকসই হবে না, অকাল মৃত্যু হয়ে যাবে। এবারে বলি কন্যা লগ্নের ক্ষেত্রে। কন্যা লগ্ন সপ্তমপতি কে বলো? কন্যা লগ্ন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তমপতি বৃহস্পতি যদি অষ্টমে থাকে তাহলে কি হবে? তাহলে এই সমস্যা হবে, অকাল মৃত্যু ঘটবে এবং কোনো প্রকার সম্পত্তিগত কারণ ইত্যাদিতে খুব ঝামেলা হতে পারে, আর আর্থিকভাবে খুব খুবভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এবারে বলি তুলা লগ্নের ক্ষেত্রে। তুলা লগ্নের ক্ষেত্রে যদি সপ্তম পতি অষ্টমে থাকে, এই যে তুলা লগ্ন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তম পতি মঙ্গল অষ্টমে, এক তো মাঙ্গলিক দোষ, বিয়ের পর থেকে মামলা মোকদ্দমা অশান্তি এই সেই, এবং অ্যাক্সিডেন্টে মারা যাওয়া, মানে রোড অ্যাক্সিডেন্ট, রেল অ্যাক্সিডেন্ট, ওপর থেকে মানে এসব মানে রক্তপাত হওয়া, এগুলো স্বাভাবিক। এমনকি খুন খারাপও হতে পারে। হুম এ ঠিকঠাক নয়, বিয়ের জন্য একেবারেই আদর্শ নয়। মানে এসব বিয়ে ওই এক বছর টেকসই হবে না।
কিন্তু আগে এ কিছু বলে কিছু লাভ হয় না, কারণ বিয়ের পর যখন তারা বিয়ের পর খুব রোমান্স হয় ফিউ মান্থ, তারপর যখন দেখে সমস্যা, তারপর শুরু হয় অশান্তি। আমি তুমি বলে কি হবে, ও কিছু কাজ নেই। ফোরটিন পার্সেন্ট মানুষ বোঝে বা শোনে, সিক্সটি এইটটি ফোর পার্সেন্ট মানুষ না। চলো, আর সবাই শুনলে কি করে চলবে? তাহলে মামলা মকদ্দমা, যারা উকিল, যারা ল পাস করছে তাদের কি করে চলবে? সবাইকে নিয়ে তো চলতে হবে না সমাজে। ওদের কাছে তো কেসই যাবে না, ফোর নাইনটি এইটই গেল না, তাহলে ওরা কি করবে? পুলিশ, রাজনৈতিক নেতা যারা আছে তারা বসে বসে একটা সমাধান করার চেষ্টা করবে সবার। এটা তো তোমার সমস্যা, অন্যের জীবিকা, এটাই পৃথিবীর নিয়ম, বুঝতে পারছো না? তো শুনবে এরম ভাবাটাই ভুল, এরম হয় না। কেউ সমস্যা হাবুডুবু খাবার আগে শুনবে না, এটাই ধরে এগো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তমপতি কে? শুক্র। সে যদি অষ্টমে থাকে কি হবে? তাহলে এটা ইউরিনের সমস্যা হবে, কিডনির সমস্যা হতে পারে, হুম, এইসব সমস্যা হবে। এবং মানে ইউরিন রিলেটেড ব্যাপারে এর মৃত্যু হওয়ার খুব সম্ভাবনা, বুঝেছ? এই সপ্তমপতি অষ্টমে গেলে। এবারে বলি, মানে পুরুষ হোক বা নারী যেই হোক, এবার বলি কি বলবো, এবারে বলবো এইটা, এটাই তো বাকি ছিল লাস্ট, ধনু লগ্ন, কারণ আমি মকর লগ্ন তো আগেই বলেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বুধ সপ্তমপতি অষ্টম, নার্ভের কোনো প্রকার সমস্যা হওয়া ইত্যাদি, এমনকি আত্মহত্যা করা, এগুলো স্বাভাবিক, টিকবে না এই বিবাহিত জীবন। ঠিক আছে, আজকের ভিডিও এইটুকু বললাম। যারা তোমরা যোগাযোগ করতে চাও তোমরা জানো যে কলকাতাতে গড়িয়াহাট মোড় এবং সল্টলেক জ্যোতিবাবুর বাড়ির সামনে পাবে, ওদিকে হুগলি জেলাতে পাবে শ্রীরামপুরে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ভুবনেশ্বর, আন্দামান, ওদিকে আগরতলা, গৌহাটি এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা শহরেই পাবে, মানে বর্ধমান, দুর্গাপুর, কৃষ্ণনগর, প্রত্যেকটি জেলা শহরে পাবে। কবে কোথায় পাবে জেনে নেবে। এবং সকলে ভালো থাকো, আবার দেখা হবে আগামী ভিডিওতে।